রাতের জাতীয় সড়কে পেছনে বেপরোয়া গতিতে এসে ধাক্কা কন্টেনারের কন্টেনারের চাকায় পিষ্ট হয়ে নিহত ভ্যাটো চালক। মঙ্গলবার ভোরে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের বৈদরা চেকপোস্ট এলাকার বারো নম্বর জাতীয় সড়কে। নিহতের নাম ফটিক শেখ, বয়স পঁয়তাল্লিশ বছর। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার ফারাক্কার রামরামপুর এলাকায়। পুলিশ ও নিহতের পরিজন সূত্রে জানা যায়, ফারাক্কা থেকে হলুদ বোঝাই করে ভ্যাটো চালিয়ে তিনজন বিহারের আরিয়ের আরারিয়ার বিহারের আরারিয়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন। ভোরে চেকপোস্ট এলাকায় রায়গঞ্জমুখী একটি কন্টেনার ভ্যাটোর পেছনে ঝড়ের গতিতে এসে ধাক্কা মারে। এরপর ভ্যাটোর চালক ছিটকে জাতীয় সড়কে পড়ে যান। সেই সময় কন্টেনারটি ভ্যাটো চালককে পিষে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ফটিকের। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরপর দেহটি উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ ময়নাতদন্তের জন্য মৃতদেহটি raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের পুলিশ মর্গে পাঠায়। নিহতের পরিচিত রাজেশ মমিন কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম কি?
আমার নাম রাজেশ মোমিন,
কোথায় বাড়ি আপনাদের?
ফরাক্কা মুর্শিদাবাদ,
এই যিনি মারা গেছেন তার নাম?
ফটিক ফটিক শেখ,
ফটিক শেখ।
কোথায় বাড়ি?
রামরামপুর ফরাক্কা, bihar আরারিয়া।
কোথায় যাচ্ছিলেন? কি নিয়ে যাচ্ছিলেন?
হলুদ নিয়ে ফরাক্কা থেকে।
কোথা থেকে? আচ্ছা, কি গাড়ি ছিল আপনাদের?
এ ভাটবটি ছিল।
ভুটভুটি।
হ্যাঁ,
তো উম, কি হলো ঘটনাটা?
ঘটনাটা হলো আমরা আসছিলাম, দিয়ে আগাড়িয়া ব্যাংকে ছিল, ওটা আমরা স্লো করে পার হচ্ছিলাম, পিছন থেকে গাড়ি এসে পিছিয়ে দিয়ে চলে গেল।
হুম। তা আপনাদের গাড়ি পিছনে মারলো?
হ্যাঁ, আমাদের গাড়ির পিছনে।
কোথায় কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা এই চেকপোস্টের সামনে।
কত কখন এটা? ভোরবেলা?
হ্যাঁ, ভোরের দিকে।
তো উম, তারপর মানে আপনারা গাড়িতেই ছিলেন?
আমরা গাড়িতে ছিলাম, আর ওনাকে নিচে পড়ে ওকে পিছিয়ে দিয়ে চলে গেল।
তা তো এখন কোথায় এসছেন?
এখন আমরা হসপিটাল এসেছি, ইটাহার হসপিটাল।
ইটাহার। এখন তারপর কোথায় যাবেন?
তারপর এখানে পুলিশ এসেছিলো, পুলিশ এসে লাশ নিয়ে গেল পোস্টমর্টম করতে raiganj.
raiganj.
ওনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওনার এখন স্ত্রী আছে, আর ছোট ছোট বাচ্চা আছে, সংসারে খুব অসুবিধা, ছটা ছেলে পেলে।
ওই ছটা ছেলে পেলে।
তা ওনার কি কা- কাজ করেন কি এমনি উনি?
কাজ বলতে এটাই, গায়ে মানে ড্রাইভারি করতো, গাড়ি চালাতো।
আপনি ওদের সাথেই ছিলেন, ওনার সাথেই ছিলেন?
হ্যাঁ, আমি ওর সঙ্গে, আমরা তিনজন ছিলাম।
কজন ছিলেন আপনারা? টোটাল তিনজন?
হ্যাঁ।
পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘাতক কন্টেনারের খোঁজ শুরু করেছে পুলিশ। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির report, Times fourteen Bangla.
Reliance Digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.